আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির জন্য আবেদন করবেন। একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির আবেদন করার জন্য আপনাদের একটি ওয়েবসাইটে ঢুকতে হবে। ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে 11classadmission.gov.bd। এই অ্যাডমিশনের লিঙ্কটি আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এখানে প্রবেশ করার পর প্রথমে আপনাদেরকে সাইন আপ করতে হবে। তো আমি নিচে সাইন আপে ক্লিক করছি। সাইন আপে ক্লিক করার পর একটি অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে তথ্য দিতে বলা হয়েছে, রোল নাম্বার, বোর্ড, বছর, রেজিস্ট্রেশন নাম্বার এবং একটি মোবাইল নাম্বার। এই তথ্যগুলো দিয়ে সাইন আপে ক্লিক করলে আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হবে এবং আপনাকে একটি পাসওয়ার্ড দেওয়া হবে। তো আমি সাইন আপে ক্লিক করছি। সাইন আপে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে লগ ইন করার জন্য একটি ইউজার আইডি দেওয়া হয়েছে এবং একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। তো আমি এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখন লগ ইন করে নেব। লগ ইনে ক্লিক করার পর এখানে পরীক্ষার্থীর তথ্য দেখাবে, পরীক্ষার্থী পাশের বছর, জিপিএ এবং এইখানে বিস্তারিত তথ্য দেখতে পারবেন। এবং বাম পাশে কলেজ অনুসন্ধানে একটি অপশন আছে, এখানে কলেজ অনুসন্ধান করে আপনারা জানতে পারবেন কোন কলেজে ন্যূনতম কত জিপিএ চাওয়া হয়েছে। জেলা এবং থানা এখানে নির্বাচন করে আমরা এই থানাতে কতগুলো কলেজ আছে এবং কলেজ লিস্ট আমরা দেখতে পারবো। তো আমি একটি কলেজ এখানে সিলেক্ট করে নিচ্ছি, সাভার ক্যান্টনমেন্ট কলেজ। এখানে দেখতে পাচ্ছেন এখানে ডে শিফট, সবগুলো শিফট হচ্ছে ডে শিফট এবং ভার্সন আছে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন এবং সায়েন্স, হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজ গ্রুপ এবং সর্বনিম্ন জিপিএ কত প্রয়োজন হবে এবং বরাদ্দযোগ্য আসন সংখ্যা বিস্তারিত এখানে দেখা যাবে। তো এখানে দেখতে পাচ্ছি বাংলা ভার্সনে আমাদের সায়েন্স গ্রুপে 350টি আসন রয়েছে, ইংলিশে 60টি আসন এবং 170টি আসন। তো এইভাবে আপনার তথ্যগুলো আগে দেখে নিতে পারেন। তথ্য দেখে নেওয়ার পর আপনারা কোন কলেজে ভর্তি হবেন সে কলেজে একটা লিস্ট তৈরি করে নেবেন। আপনারা 5টি কলেজের লিস্ট এভাবে তৈরি করে নেবেন। কলেজ অনুসন্ধানের পর এখন আপনারা আবেদন করুন, যেখানে আবেদন যে অপশনটি আছে আবেদনে ক্লিক করবেন এবং আবেদন করুনে ক্লিক করুন। দেখুন আবেদনে ক্লিক করার পর এখানে বলা হয়েছে যে আবেদন জমা দেওয়ার আগে আপনাকে অবশ্যই আবেদন ফি পরিশোধ করতে হবে। তো চলুন আমরা আগে আবেদন ফি পরিশোধ করে নিচ্ছি। তা আবেদন ফি পরিশোধ করার জন্য ঠিক একইভাবে আবেদন ফি জমা দিন। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্টের তথ্য আছে, কত টাকা লাগবে 150 টাকা এবং পেমেন্টের দুইটা অপশন দেওয়া আছে, সোনালী ব্যাংকের মাধ্যমে আরেকটা হচ্ছে এসএসএল কমার্সের মাধ্যমে আপনারা এই আবেদনের 150 টাকা জমা দিতে পারেন। তো আমরা প্রথমে সোনালী ব্যাংক ক্লিক করছি। সোনালী ব্যাংকে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশন পাবেন যে কোন মাধ্যমে আপনি টাকা জমা দিবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে সোনালী ব্যাংক, এরপর কার্ড, এরপর মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং। এখানে মাল্টিপল অপশন আছে আপনারা পেমেন্ট দেওয়ার জন্য বা টাকা জমা দেওয়ার জন্য। ভিসা কার্ড, মাস্টার কার্ড, তারপরে এমএক্স কার্ড, ডাচ বাংলা নেক্সাস কার্ডের মাধ্যমে জমা দিতে পারবেন। মোবাইল ব্যাংকিং, নগদ, বিকাশ, রকেট সহ আরও অনেকগুলো অপশন পাবেন। তো আমি আপনাদেরকে খুব সহজে বিকাশের মাধ্যমে কীভাবে টাকা জমা দিবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করছি, এরপরে বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর বিকাশের গেটওয়েতে নিয়ে যাবে।
দেখুন এখানে কনফার্মে ক্লিক করে দিচ্ছি, কত টাকা লাগবে, 150 টাকা, সাথে 1 টাকা 80 পয়সা প্রয়োজন হবে। পে উইথ বিকাশে ক্লিক করছি। এখন এইখানে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, যে বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি টাকা পে করতে চাচ্ছেন। তো আমি এখানে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপর কনফার্মে ক্লিক করছি। কনফার্মে ক্লিক করার পর ভেরিফিকেশন চাইবে, এটা আপনার মোবাইলে SMS এ ভেরিফিকেশন পাবেন। তো SMS এ ভেরিফিকেশনটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এরপর কনফার্মে ক্লিক করছি। কনফার্মে ক্লিক করার পর এখানে বিকাশ পিন নাম্বার দিতে হবে। তো আমি পিন নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করছি। তো দেখুন এখানে লেখা আসছে, শুধু আপনার লেনদেন সফলভাবে সম্পন্ন করা হয়েছে, ধন্যবাদ। পরিশোধিত অর্থের পরিমাণ দেখানো হয়েছে এবং রেফারেন্স নাম্বার দেওয়া হয়েছে। তো এই অ্যামাউন্টটি যখন আপনার পেমেন্ট হয়ে যাবে, আপনি টাকাটা যখন পে করবেন, তো এখানে দেখুন আরেকটি আপনাকে মেসেজ দিয়ে জানানো হয়েছে যে পেমেন্ট প্রক্রিয়া করা হচ্ছে, পেমেন্ট নিশ্চিত করার জন্য অপেক্ষা করুন। তো এইভাবে যখন আপনি আপনার ফি প্রদান কমপ্লিট করবেন, তারপর আমরা নেক্সট প্রসেসে আবেদনের যে প্রক্রিয়া সেখানে চলে যাব। আবার আমরা লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আমরা আবার আবেদন করুন যে বাম পাশে যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। প্রথমে আপনাদেরকে বোর্ড নির্বাচন করতে হবে, তারপর জেলা, এরপর থানা। এটা নির্বাচন করার পর আপনার কলেজ লিস্ট দেখতে পাবেন। এখানে এই থানাতে যতগুলো কলেজ আছে সবগুলো কলেজের লিস্ট এখানে দেখা যাবে। তো আমি এখান থেকে আমার প্রয়োজন মতো, আমার পছন্দ মতো প্রথম যে আমি কলেজে ভর্তি হতে চাচ্ছি সেই কলেজের নাম এখানে আমি দিয়ে দিচ্ছি। এরপর এখানে দেখুন আপনি কোন ভার্সনে ভর্তি হবেন এবং কোন গ্রুপে ভর্তি হবেন সেই বিষয়টি এখানে আপনাকে উল্লেখ করতে হবে। তো আমি এখান থেকে বাংলা ভার্সন এবং হিউম্যানিটিস গ্রুপে আমি ভর্তি হব, যার কারণে আমি হিউম্যানিটিস এখানে প্লাস চিহ্নে ক্লিক করছি। প্লাসে ক্লিক করার পর দেখুন ডান পাশে আমার এটা অ্যাড হয়ে গেছে, এই কলেজের নাম অ্যাড হয়ে গেছে এবং এখানে ভার্সনটি অ্যাড হয়ে গেছে। আর এখানে কোনো কোটা থাকলে আপনারা এখানে কোটা নির্বাচন করে দিতে পারেন। আমার যেহেতু কোটা নেই আমি এখানে কোটা নির্বাচন করছি না। এরপরের অপশনটা হচ্ছে আমি পরের যে কলেজটা আমি ভর্তি হব সেই কলেজে আমরা আবার বোর্ড, জেলা, থানা আমি আবার নির্বাচন করে দিচ্ছি। এইভাবে পর্যায়ক্রমে আপনারা 5টি কলেজ এখানে নির্বাচন করে দিবেন। 5টি কলেজ যখন আপনারা এখানে অ্যাড করে দিবেন, আবেদন সাবমিট করণে ক্লিক করবেন। হ্যাঁ, আমার 5টি কলেজে এখানে অ্যাড করা হয়ে গেছে। তো এখানে আপনারা আবার সিরিয়াল নাম্বারটি একটু ভালো করে দেখে নিতে পারেন, আপনি কোন কলেজে ভর্তি হবেন, এর কোটা কত এবং বাংলা ভার্সন না ইংলিশ ভার্সন। তারপরে আপনারা সিরিয়াল অনুযায়ী আপনারা যখন আবেদন করবেন তারপরে আবেদন সাবমিটে ক্লিক করুন। এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে যদি আপনারা আবার মানে রিঅর্ডার করতে চান, অর্থাৎ আপনি যেটা শেষে দিয়েছেন এটাকে যদি আপনি সামনে নিয়ে আসতে চান, এখানে দেখুন ডান পাশে তীর চিহ্ন আছে, এই তীর চিহ্ন দিয়ে আপনারা উপরে উঠিয়ে দিতে পারেন, অর্থাৎ এটা ফার্স্ট চয়েস দিতে পারেন, সেকেন্ড চয়েস, মানে চয়েস লিস্টটা আপনারা আবার রিঅর্ডার করতে পারেন। তো এইভাবে যখন আপনারা রিঅর্ডার করবেন তখন আপনারা আবেদন সাবমিটে ক্লিক করে দিবেন। তো আমি আবেদন সাবমিটে ক্লিক করছি, এরপরে এগিয়ে যানে ক্লিক করছি। দেখুন এখানে লেখা এসেছে আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারেন। তো আমাদের এখন আর আপডেট করার প্রয়োজন নেই, আমি আমার আবেদনটি এখন দেখে নিব যে আমার আবেদনটি আসলে সাবমিট হয়েছে কিনা। তো এখন দেখুন আমার আবেদন প্রোফাইল যেটা আছে, আমি আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করেছি তখন your status application submitted লেখা আসছে। তো এখান থেকে আমরা এডিটও করতে পারি, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এখান থেকে এডিট করে নিতে পারেন। তো আমার আর এডিট করার প্রয়োজন হচ্ছে না। তো ধন্যবাদ সবাই, এইভাবে আপনারা আবেদন করতে পারেন, খুব সহজ, একেবারে খুব সিম্পল। তবে সার্ভার জটিলতার কারণে অনেক সময় আবেদন করতে একটু দেরি হয়। তো আমি গতকালকেও চেষ্টা করেছি, আবেদন করতে পারিনি, কারণ হচ্ছে সার্ভারে অনেক প্রবলেম ছিল। যাই হোক, এখন সার্ভার একদম ফ্রি হয়ে গেছে, সার্ভারে এখন একদম সহজে আবেদন করা যাচ্ছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।